Hello everyone, market আজকে কোনো দিকে ভিউ নেই, যেদিকে মার্কেট সেট আপ দিবে সেদিকে যাব। অ্যারো চিহ্নগুলো দেওয়া আছে, সেই অনুসারে আমরা কাজ করব। Let's see. তো আজকে মার্কেটের চতুর্থতম দিন আমাদের চ্যালেঞ্জ ডে। তো এখান থেকে একটা কল আমরা সেট করে রেখেছি, দেখা যাক এই উপরে প্রাইস এলেই আমরা এখানে ঢুকে যাব, ঠিক আছে? তো guys, according to set up আমাদের এখানে একটা এন্ট্রি হয়েছে, call side entry, SLO set করা হয়েছে, টার্গেট থাকবে 35 অ্যান্ড এসএল থাকবে মোটামুটি 19 পয়েন্ট মতো। দেখা যাক কি হয়।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go.
তো গাইস, এখান থেকে আমরা একটা ব্যাংক নিফটির ট্রেড পাঞ্চ করেছি। এর আগের ট্রেডটা নিফটির যে কলটা ছিল সেটা এসএল হিট হয়ে গেছে, আমি দেখাবো একটু পরেই। আর এই ট্রেডটা আমরা পাঞ্চ করেছি ব্যাংক নিফটির, যদিও রিস্ক ছোট, একদম ছোট্ট একটা মুভমেন্টের জন্য আমি রিস্কটা নিয়েছি। আদারওয়াইজ ব্যাংক নিফটিতে আজকে আর কাজ করব না, কারণ এর ফল হতে অনেক দেরি, যদিও হতে পারে ম্যাক্সিমাম আমার অ্যারো চিহ্ন দেওয়া আছে, অ্যাকর্ডিং টু অ্যারো চিহ্ন এখান থেকে এটা ফল হলে ফল হতে পারে ভালো। যাই হোক, তো দেখা যাক। নিফটি মোটামুটি বুলনেস দেখাচ্ছে উপরে এখনও, ওই সেই গতকালকের যে কন্টিনিউয়েশন, শুরুতে একটুখানি বিয়ারিশনেস দেখালো, পরে কিন্তু ধীরে ধীরে আবার সেই বুলনেসের দিকে যাচ্ছে। তো সেই অনুসারে আমি ছোট্ট একটা কলের ট্রেড নিয়েছি, দেখা যাক এসএল হলে অ্যাকসেপ্টেড, নো প্রবলেম। ছোট্ট এসএল দেওয়া আছে, ওকে, let's see.
তো গাইস, ব্যাংক নিফটি ট্রেডটা সম্ভবত এটা এসএল হিট করবে। তো আমরা একটা প্ল্যান করছি নিফটির জন্য। নিফটি যেখান থেকে পুট নেওয়ার কথা সেই পয়েন্টটায় চলে এসছে লগভগ। তো দেখা যাক, এখানে একটা পুট প্লেস করব। ওকে, তো এই ছিল নিফটির আজকের ট্রেড। 2700 টাকা লস হয়েছে, এসএল নিয়েছি, ছোট্ট একটা এসএল। এবার দ্বিতীয় একটা ট্রেড আমরা এখানে পাঞ্চ করে দেবো। ওকে, আমি মোবাইল দিয়ে পাঞ্চ করছি, ল্যাপটপে একটু কাজ করতে অসুবিধা হচ্ছে। তো গাইস, নিফটির আরেকটা পুট আমরা এন্ট্রি করে দিলাম এখানে। ওকে, পুট সাইডে target as usual, SL as usual থাকবে। যদি এসএল এখানে কম হচ্ছে সুতরাং আমরা কমই রাখবো, কিন্তু টার্গেট সেম রাখবো। Okay, target 32.35 points at least first one lot and second lot আমরা পরবর্তী যতটুকু হোল্ড করা যায় পরিস্থিতি অনুযায়ী হোল্ড করব। ওকে, তো এখানে আমরা এসএল সেট করে দেবো মোটামুটি 27-28 পয়েন্ট মতো। অ্যাকচুয়ালি মার্কেট বিয়ারিশের দিকে যাচ্ছে অ্যাকর্ডিং টু সেট আপ, তো সেই অনুসারে আমরা ট্রেড পাঞ্চ করেছি। এখানে পজিশনে চলছে অ্যান্ড আমরা এসএল সেট করে দেবো এখান থেকে। Okay, now SL set place হয়ে গেল, এক্সিকিউট হওয়া বাকি। এখন আমরা একটু ফলো রাখবো চার্টের দিকে। যদিও ব্যাংক নিফটি যে ট্রেডটা ছিল সেটা এসএল হয়ে গেছে, আমি এর আগে বলেছিলাম যে এসএল হতে হলেও হতে পারে, এটা খুব রিস্কি ট্রেড ছিল ছোট্ট একটু পয়েন্টের জন্য। যাই হোক, তো যেহেতু মার্কেট বিয়ারিশনেস দেখাচ্ছে এখন, তো according to arrow set up অনুযায়ী আমাদের এখানে পজিশন চলবে। তো হোল্ড করবো, দেখবো, দেখা যাক কি দাঁড়ায় মার্কেটে। ওকে,
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left.
The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on.
তো guys, target near about target প্রায় কাছাকাছি। ফার্স্ট লট আমরা প্লেস করে দিয়েছি, এখানে ফার্স্ট লট প্লেস হয়ে গেছে সেলের জন্য। অ্যান্ড সেকেন্ড লট আমরা হোল্ড করব আপ টু 1:2 যতটা পাওয়া যায়। যদিও এখন অবধি একটা এসএলই রয়ে গেছে, আমরা এসএল প্লেস করে দেবো, এখানে ট্রেল করে দেবো এসএল। অ্যান্ড নিয়ার অ্যাবাউট এক্ষুনি এক্সিকিউট হয়ে যাবে আশা করি। Target, first target, first lot, okay, first target first lot booked, second target trailed SL. তো ফার্স্ট টার্গেট বুক হয়ে গেল, ফার্স্ট লট এখানে মোটামুটি 35-36 পয়েন্ট, অ্যান্ড সেকেন্ড লট মোটামুটি 45 পয়েন্ট অবধি আমরা দেখবো ফার্স্টে, তারপর চিন্তা ভাবনা করবো। ওকে, এখানে এসএল টেল করে দিয়েছি আমরা। এখানে এখন কোনো এসএল নেই, কোনো লসে আমরা বের হবো না। অ্যান্ড এসএল আরও টেল করে দেবো উপরের দিকে যতটা পারা যায়। ওকে,
And on we'll go, through the wastelands, through the highways.
তো গাইস মনে হচ্ছে না আমার এখান থেকে আরও মার্কেট নিচে পড়বে। তো এখানে আমরা এসএল টেল করে দিয়েছি, যদি এক্সিকিউট হয় তো ওকে, এক্সিকিউট হয়ে গেল। তো এই ছিল আজকের ট্রেড। নর্মালি আমরা বিয়ারিশ হয়েছি একটা লেভেল থেকে, সেখান থেকে মোটামুটি 40-45 পয়েন্ট গেইন হয়েছে। যদিও অ্যাজ ইউজুয়াল ব্যাংক নিফটিতেও হতো, বাট ব্যাংক নিফটি মিস হয়ে গেছে ট্রেডটা। ব্যাংক নিফটি একটুখানি বড় সড়ো একটা ফল দিয়ে ফেলেছে। যাই হোক, নেক্সট দিন দেখা যাবে। তো গাইজ এই ছিল আজকের ট্রেড। অনেক হেডেকের মধ্যে, অনেক ঝামেলার মধ্যে রেকর্ডিং করতে হচ্ছে, ভীষণ ব্যস্ত। কালকেও একটু ব্যস্ত থাকবো, তো দেখা হবে কালকে, যা হয় আপনাদের সামনেই হবে। আসলে ব্যাংক নিফটিটা আউট অফ কাউন্ট চলছে, মানে একে ঠিকঠাক ধরতে গেলে টোটালি ব্যাংক নিফটিতে ফোকাস করতে হবে, দুটো একই অ্যাপে, একই প্ল্যাটফর্মে। তো আমাদের প্ল্যাটফর্ম যেহেতু আলাদা একটুখানি, আমি দেখানোর জন্য জাস্ট এই প্ল্যাটফর্মটা ইউজ করছি অ্যাঞ্জেল। তো নেক্সট মান্থ থেকে শুধু ধনেই আমাদের কাজ চলবে। ওকে, তো let's see, thank you, ধন্যবাদ।